যে দেশে মানুষ স্বপ্ন দেখেছিল অপরাধমুক্ত এক নতুন ভোরের, সেই দেশেই আজ রাস্তায় আগুন, চোখে ক্ষোভ আর কণ্ঠে প্রতিবাদের স্লোগান। পেরুর রাজধানী লিমা যেন এখন এক যুদ্ধক্ষেত্র। তরুণেরা নেমে এসেছে রাস্তায়, হাতে পতাকা, মুখে মুখে একটাই দাবি, ন্যায় চাই, নিরাপত্তা চাই। সম্প্রতি দুর্নীতি, চাঁদাবাজি আর চুক্তিভিত্তিক হত্যার লাগাম টানতে ব্যর্থ হয় ক্ষমতাচ্যুত হন প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তে। তারপরই দায়িত্ব নেন জোসে জেরি। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন নতুন পেরু গড়বেন দুর্নীতিমুক্ত, কিন্তু এক সপ্তাহ না যেতেই সেই ভরসা ভাঙতে শুরু করে।
Las bandas criminales, las organizaciones criminales.
শহরের কোণে কোণে বাড়ছে অনিশ্চয়তা, ভয় আর ক্ষোভ।
Ellos son el día de hoy.
এই পরিস্থিতিতে গেল বুধবার রাজধানী লিমাসহ বিভিন্ন শহরে নামে হাজারো মানুষ। বিক্ষোভে নিহত হন অন্তত একজন, আহত শতাধিক। পেরুর মানবাধিকার দপ্তর জানায়, আহত একশো দুই জনের মধ্যে আটাত্তর জনই পুলিশ। সূর্যডোবার আগেই লিমা, আরেকিপা, ট্রুজিলোর রাস্তায় ছড়িয়ে পড়ে আগুন। আতশবাজি, কাঁদানা গ্যাস আর স্লোগানে কাঁপে রাত। সেই রাতই গুলিবিদ্ধ হয়ে মারা যান বত্রিশ বছর বয়সী এদুয়ার্দো রুইজ সানজেজ নামের এক তরুণ। তার মৃত্যু যেন আরও উস্কে দেয় আগুনের শিখা। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেন প্রেসিডেন্ট জোসে জেরি। তিনি বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভে অপরাধীরা ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, কিন্তু মানবাধিকার সংস্থাগুলোর দাবি, এদুয়ার্দোকে হয়তো গুলি করেছে সাদা পোশাকে থাকা কোনো পুলিশ সদস্য। সংবাদ মাধ্যমের ছবিতে দেখা গেছে, পুলিশের দিকেও ছোড়া হয়েছে পাথর, রক্তে ভেজা মুখ আর ধোঁয়ায় ঢাকা চোখ। এই বিক্ষোভের নেতৃত্ব তরুণেরাই, বিশেষ করে জেন–জি প্রজন্ম। তাদের সঙ্গে আছে শিল্পী, শ্রমিক ইউনিয়ন, নারী অধিকার কর্মী, এই এক নতুন প্রতিবাদের জোট। তাদের বিশ্বাস, সরকার বদলেছে, কিন্তু সমস্যার শিকড় রয়ে গেছে একই জায়গায়: দুর্নীতি, গ্যাং অপরাধ আর প্রশাসনিক ব্যর্থতা। পেরুর রাস্তায় আজ যে আগুন জ্বলছে তা শুধু প্রতিবাদের নয়, এটা হতাশার, ক্ষোভের আর পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষার আগুন। Atm News, আন্তর্জাতিক ডেস্ক।